হ্যালো গাইস, শুভ বিকাল। আর শুভ বিকাল জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন এই 4টে বাজেনি, 4টা বাজবে, ওই 3:30 3:45 মতো বাজে। তো সামনে তো তোমরা সকলেই জানো যে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জন্য কিছু না কিছু কেনাকাটা করলে কি আর হয় বলো? তো যাচ্ছি আজকে কিছু কেনাকাটা করতে, কারণ মাঝে যে কটা দিন আছে হবে না, সময় পাবো না হয়তো, মানে আমার থেকে বেশি তোমার দাদাভাই সময় পাবে না। হ্যাঁ বলো। তো এই যে প্রিয়াংশু কিন্তু রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, আর দেখো ক্যামেরার সামনে চুপ করে দাঁড়িয়ে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আরও একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, ইচ্ছে আছে, তো দেখা যাক কতটা কি হয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
পছন্দ হলে পয়সা পাঠিয়ে দেবে, না পছন্দ হলে পয়সা দেবে।
হ্যাঁ।
মা লাল সাদা,
হুম, করবো না কেন?
এটা
লাল সাদা এই দোকান থেকেই নিয়ে গেছি একটা।
কোনটা ভালো লাগছে নাও মায়ের জন্য।
লাল সাদা, লাল লাল গোলাপি দিব, সাদা গোলাপি, এই রং।
মসলিনের উপরে দেখো মায়ের জন্য।
ইয়েস ইয়েস, আমার মায়ের জন্য জান হাজির, তুমি তো শাড়ি নিয়ে পড়ে যাচ্ছ। বলো।
আর এর মধ্যে আর কালার দেখি,
और भाग क्या?
মসলিনের উপরে দেখো।
हाँ।
এটা রং দেখি, এটা রং দেখি,
गोया लगा है, मुंह बेटा पूरा हो गया है। हाँ, धोएगा मतलब एकदम।
ওইটা রং দেখি।
3 350 रुपये।
এইটা নিয়ে আর তুতেটা নিয়ে মাকে বললো
ओके, 250 250 500। बोलिए सर कितना? 250 250 500।
दे दे वाला।
কত জিনিস নিয়ে কোথায় যাচ্ছি বলো তো?
অযোধ্যার বাড়ি যাবে, তাই তো?
চলো চলো
বাবা মায়ের হাত ধরো।
আসো।
হ্যাঁ, অযোধ্যার বাড়ি।
কি কি কি?
চলো বন্ধুরা, let's go, my go.
তাই কোথায় তুমি কোথায় যাচ্ছ? তাই? হ্যাঁ, আস্তে আস্তে চলো বাবা। কোনটা? এইটাই মনে হয়। এই তো, চলো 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 চলো।
এর বাড়ি, এর বাড়ি।
দেখো কাদের বাড়িতে এসছি।
আর তুই তো করলে তো আটো আটো আটো।
লজ্জায় মরে যায়।
যাও মামা আছে ঘরে যাও।
আজকে কিন্তু তিথিদের বাড়িতে, তো তোমরা ভাবতেই পারো যে তিথি হয়তো প্রথম চেনা আমার। তো এদিকে আসো, তিথি কিন্তু একদমই আমার প্রথম চেনা না। আমার বিয়ে আর ওর বিয়ে বলতে গেলে একদম সেম সেম টাইমে। ওর হয়তো 2 মাস আগে হয়েছে, আমার পরে।
আমার ডিসেম্বরে হয়েছে, দিদিভাইয়ের ফেব্রুয়ারিতে হয়েছে।
হ্যাঁ, ফেব্রুয়ারিতে হয়েছে,
আর ওই বিয়েতে শুধু আমরাই ছিলাম, আর কেউ ছিল না।
ছিলই না। তো অনেক দিনের, হ্যাঁ একই পাড়ার বউ আমরা, কিন্তু দেখা এখন ছেলে হওয়ার পর থেকে অনেকটাই কম হয়।
মানে সব কিছু আমরা করেছি।
তো আজকে অনেক দিন পর ও বললো যে দিদি ভাই আসো, তার জন্য
হ্যাঁ, আমি আগের দিন মেসেজ করেছে, এবার এত কাজে থাকি সেইভাবে কারোর সাথে না সেইভাবে যোগাযোগ না। আমার তাতান এত পরিমাণে দুষ্টু, সেটা তো তোমরা সবাই জানো।
যোগাযোগই হয় না, সবাই জানে।
ওকে নিয়ে কোথাও বেরোতে ভয় যায়, মানে কোথাও বেরাই না, মানে এত ভয় পাই আমি, আর কারো কাছে দিয়েও শান্তি পাই না ওকে যেহেতু।
ভয় ওই একই ব্যাপার আমারও, আমার ছেলেকে নিয়েও ওই একই সমস্যা।
আর আমি ভয় পাই জানো দিদিভাই সব কারো কাছে দিতে।
সত্যি যে পড়ে যাবে না কি হবে, এটা একটা ভয় থাকে প্রত্যেকটা মায়েরই।
আর দিদিভাই এসছে আজকে, আমার অনেক ভালো লেগেছে, অনেক দিন পরে এসছে।
আমিও
মাঝে একটা আমাদের দাদাভাইয়ের মেয়ের অন্নপ্রাশন ছিল, সেখানে দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি।
হ্যাঁ দেখা হয়েছিল
থাকি কিন্তু 2 থেকে 3 মিনিটের ডিস্টেন্স।
রাস্তা, আগে তো আরো কাছে থাকতো, এখন একটুখানি দূরে, জাস্ট 1-2 সেকেন্ডের দূরে
কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে, কালকে আমি বলেছি দিদিভাই আসো, আজকে চলে এসছে, এটা সব থেকে বেশি ভালো লেগেছে।
চলে এসছে সত্যি। তো চলো এখন অনেক গল্প করি, অনেক দিনে অনেক গল্প পেটের মধ্যে জমা হয়ে আছে, তো চলো গল্প করে নিয়ে আগে। ও খেলবে, খেলো
হ্যাঁ আসো, নাও এবার দেখি কে যেতে, ঠিক আছে? নাও মুখ, তুমি বলো, আমি পারি না, তুমি বলো।
এখানে উপরে খাটে আসি
যাতে একটা খেলতে খেলতে আবার আর একটা চলে গেল।
আমি তোমাকে ছোবো নাকি?
তুমি তো স্টোন পেপার সিজার খেলছিলে।
আমি তো এই কোনোদিন খেলিনি বাবা, আমাকে শিখিয়ে দিত।
ওকে বলদ বানাচ্ছে, ও বলদ হচ্ছে।
ও আচ্ছা, আমি
আসতে হবে, ওইটা এসছে।
মানে চেঞ্জ।
এ দাঁড়াও দাঁড়াও, এই প্রীতি কেমন পছন্দ হয়েছে ব্যাগটা?
খুব সুন্দর হয়েছে দিদিভাই, খুব সুন্দর। এই দেখো বলছি, হ্যাঁ আমার বার্থডে পাপা এখানে এখন আছে
অ্যাডভান্স তোমার বার্থডে গিফট। আর ও তিথির হচ্ছে গিয়ে বার্থডে পরের গিফট, তোমার অ্যাডভান্স ওর একটু পরে।
আমাদের দুজনের জন্য। এবার শোনো সবাই শোনো, এই যে ওকে দেখে আমি অবাক হয়েছি, নাম কি রেখেছো?
হ্যাঁ প্রিয়াংশু।
প্রিয়াংশু। প্রিয়াংশুকে দেখে আমি অবাক হয়ে গেছি। ওর মা বাবার বিয়েতে যে নেচেছে না, আমি দিদি মনে আছে?
আমাদের বিয়েতে তোমরাই ছিলা খালি।
হ্যাঁ, ব্যারাকপুরে সব থেকে যদি কারোর বিয়েতে আনন্দ করে থাকি সানি দাদা আর তোমার বিয়েতে
সেটা
সত্যি তাই, রিসেপশনেও, তাই না?
এত মজা করেছি আমরা। হ্যাঁ, ব্যাগটা খুব সুন্দর হয়েছে।
আমরাই হত্যা কর্তার বিদায় ছিলাম।
Thank you.
এই দেখো, যেটা দেখানোর জন্য আমরা ক্যামেরার সামনে আসলাম সেটা হচ্ছে দিদিভাই আমাদের জন্য ব্যাগ নিয়ে এসছে। আমি দিদিভাইকে আগেও বলেছি তুমি আমাদের বাড়ি যখন আসবে কিছু আনবে না, শুধু তুমি আসবে। তো দুজনের জন্য দুটো ব্যাগ এনেছে, এইটা আমার জন্য পছন্দ করে এনেছে,
এই মেরে বলছে ঘোর।
আর এইটা প্রীতির জন্য এনেছে। তো দিদিভাই এসে আমাকে দেখিয়েছে তোমার কোনটা পছন্দ, দু বোনের জন্য দুটো ব্যাগ এনেছি, কিন্তু দিদিভাই দুজনের জন্য কিন্তু ঠিক করে এনেছিল কাকে কোনটা দেবে, আর দিদিভাই যেটা ঠিক করেছে, চুপ কর না, তোরা এত চেঁচাচ্ছিস কেন, খেলা করছি ওদের সঙ্গে।
সেটাই সেটাই হয়েছে,
দিদিভাই যেটা ঠিক করে এনেছিল সেইটাই আমাদের হয়েছে। এটা আমার জন্য বলেছিল আমি নিয়েছি, এটা প্রীতির জন্য এনেছিল, প্রীতি নিয়েছে।
প্রীতি নিয়েছে,
আর এইদিকে এরা এত ব্যস্ত, ও তাতানের জন্য তোকে বন্ধু এনেছে। বাবা আন্টিকে thank you বলো, আন্টি এনেছে, বলো বলো। বন্দুক পেয়ে তো thank you ম্যাংক you সব ভুলে গেছে।
তাতে কি হয়েছে, ওটা কোনো ব্যাপার না। না, তোমার শাশুড়িদের জন্য কি কি এনেছো দেখো,
আমার শাশুড়ি বলতে নাই, আমার মার জন্য নিয়ে এসেছি এই একটা চুড়িদার
কেমন হয়েছে?
আর এই একটা চুড়িদার।
দুটো চুড়িদার বলতে চুড়িদার পিস, সেইটা বলো।
হ্যাঁ, আর হচ্ছে এই একটা শাড়ি,
এটা কি শাড়ি বলো তো?
এটা
মসলিন জামদানি। এইটা একটা,
এই একটা।
আর এই হচ্ছে আর একটা।
এখনো অনেক কিছু কেনা বাকি আছে, সেটা আস্তে আস্তে 2-3 দিন পরে কেনা হবে। একদিনে তো টাইম দেওয়া যায় না কেনাকাটা করার, কারণ দোকানে
না, তো এই দুটো শাড়ির মধ্যে একটা মায়ের আছে, একটা সন্দীপের মায়ের আছে। সন্দীপের জন্য একটা কিনবো কিছু, আর বাবার জন্য কিছু একটা কিনবো, আমার বাবার জন্য কিনবো। তারপর হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল আম, জাম, লিচু, কাঁঠাল, খাই না কাঁঠাল, তো এই সব কিন্তু অবশ্যই কিনবো। এখনো সবটা কেনা হয়নি, আজকে যেটুকু মার্কেট করলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার। তাও অনেক কিছু মানে মাদের জন্য খালি কেনা হয়েছে। এই যে আমার জন্য আনেনি কিছু, আমার জন্য কেনোনি কিছু, একবারও বললে না আজকে যে তুমি একটা কিছু নাও।
তাই না?
কিরকম গো তুমি,
তোমার জন্য এনেছি এই যে
খুঁজে এদিক ওদিক খুঁজে এরকম করে খুঁজে তারপর ওটা দিল ছেলের খাবারটা।
আমার
বলতে হবে তুমি কি জানো কি গানটা করলে,
हरिंदिना हरिंदिना रंगे कुत्ता बच्चा
তারপর ছোট বাচ্চা
कुत्ता बच्चा रंगे हल्दी गोला रे তুই ডুবি দাম দাম, তুই ডুবি দাম দাম।
তাই টুপি টুপি তাম তাম, এটা আবার কি গান?
আরে এটাই ফোনে রেখেছি, ফোনে রেখেছি।
হ্যাঁ, ফোনে দেখেছো?
হ্যাঁ
কিভাবে বলার সিস্টেম এটা? কে দেখো তো, কে এ খাটের ওপরে ব্যাট বল কে খেলে রে?
পাপা
এটাই তো মা।
এটা মাঠ।
আরেকবার বলে দাও, দাদিন দিন না, দাদিন দিন না।
ছোট্ট বাচ্চা।
এখন বাজে ঘড়িতে কটা জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, 1:19। আর এনার এখন ইচ্ছা হয়েছে 1:30টার সময় এই আম খাওয়ার। দেখো, তাও কি আবার শুয়ে শুয়ে, এটা কি স্টাইল গো? শুয়ে শুয়ে আম খাচ্ছে। দেখো আমটার কি চেহারা। গাইজ, আমটা দেখতে সুন্দর, বাট যখন ছাড়িয়ে মানে টুকরো টুকরো করছি তখন একদম পাতলা, ভিতরে পুরো পুরি নেই, আটিটাই বড়। তাই এই জন্য এইভাবে পাতলা পাতলা করেই কেটে এনেছি। আর এখানে আমার ছেলে দেখো, মানে বাপ বেটা তো সেই। দেখো পুকু, এই পুকু, পুকু পুকু, ঘুম আসছে না? ঘুম পায় না?
না না না,
হ্যাঁ, ঘুম পায় না? রাত্রে কি করতে মন চায়?
ফোন মন চাই, ফোন দেখতে মন চাই।
কি ফোন ফোন দেখতে মন চায়?
হ্যাঁ,
তুমি আজকে রাত্রে কি খেয়েছো
জানি না কি খেয়েছি।
জানো না তুমি?
হুম
খালি খালি ঢপের চপ। এ বাবা বলছে পিৎজা, তাই
হুম
তাই পিৎজা খেয়েছো তুমি? হ্যাঁ, তুমি পিৎজা খেয়েছো?
তবে আসল পিৎজা খাই।
তো গাইজদের বলো তো গুড নাইট, এদিকে তাকিয়ে বলো।
আমি এইরকম পিৎজাটা খেয়েছি।
আচ্ছা এখানে বলো good night.
Good night, good night বন্ধুরা, গুড নাইট বন্ধুরা।
হ্যাঁ তাই।
হ্যাঁ, আর এখানে আমি ভিডিও দেখি।
তো বক বক করতে করতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেল এখনো পর্যন্ত, মানে এখন বাজে 1:20। তো এই ভিডিওটা এখন এডিট করব। দেখো দেখো দেখো, খালি ভিডিও করবো যখন তখন, হ্যাঁ চুমো। তো এই ভিডিওটা এখনো এডিট করব, তারপরে এটা পোস্ট হবে কালকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে নতুন করে আর কিছু বলবো না, তোমরা সবটাই জানো। Like comment share and subscribe করতে হয়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ডে নতুন আর একটা সকাল, নতুন আর একটা ভিডিওর সাথে। তো টাটা।